কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি দুনিয়াতে যত মানুষ আছে এসব মানুষের চাইতে সুন্দর ব্যক্তি ছিলেন। ওয়া আহসানাহু খুলুকা, এবং নবীজির চরিত্র দুনিয়ার সব মানুষের চাইতে সুন্দরতম চরিত্র ছিল। এবার পরে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসা বিত্তাবিলিল বাইন ওয়ালা বিল কাসীর, আমার নবী একেবারে লম্বাও ছিল না, আবার একেবারে খাটো ছিল না, মধ্যম সাইজের সুন্দর একজন ব্যক্তি ছিলেন। এ হলো নবীজির চেহারা সম্পর্কে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভিমত। এবার প্রশ্ন হয়, নবীজির চেহারা মুবারক কি গোল আকৃতির ছিল নাকি লম্বা আকৃতির ছিল? হাদিসের ভিতরে আসছে ওয়ালা বিল মুকালসাম, নবীজির চেহারা মুবারক একেবারে গোলাকার ছিল না। ওয়া কানা ফিল ওয়াজহি তাদবীর, বরঞ্চ নবীজির চেহারা মুবারকের ভিতরে গোল গোল ভাব ছিল। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন, পয়গম্বরের চেহারা কেমন, পয়গম্বরের চেহারা কেমন, এটা উম্মতের মাঝখানে বর্ণনা করতেছেন। হঠাৎ এক ব্যক্তি দাঁড়ায় কয়, ওয়াজহুহু মিসলুস সাইফ, ও জাবের ইবনে সামুরা, আল্লাহর নবীর চেহারা মুবারক কি তলোয়ারের মতো লম্বা ছিল নাকি? আল্লাহ নবীর চেহারা মুবারক কি তলোয়ারের মতো লম্বা ছিল নাকি? জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কমার, বরং নবীজির চেহারা মুবারক কিছুটা চন্দ্র এবং সূর্যের ন্যায় গোলাকৃতি ছিল। তো জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চেহারা মুবারক কেমন ছিল সুন্দর একটা বর্ণনা দিয়ে বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান। জাবের ইবনে সামুরা বলে, আমি এক জ্যোৎস্না রাতে, পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতে আমি নবীজির চেহারার দিকে তাকাইলাম। তো চেহারার দিকে তাকাই আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। ফাজালতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনজুরু ইলা কমা ইলাল কমার। আমি একবার নবীর চেহারার দিকে তাকাই আর একবার চন্দ্রের দিকে তাকাই। আমি বারবার তাকাই, বারবার তাকাই, একবার নবীজির চেহারার দিকে তাকাই আর একবার ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। ফাইদা হুয়া ইনদি আহসানু মিনাল কমার, একটু পরে আমার মনে সাক্ষ্য দিয়া দেয়, এই যে পূর্ণিমার চাঁদটা দেখা যায়, এ পূর্ণিমার চাঁদের চাইতেও আমার নবীর চেহারা মুবারক সবচাইতে সুন্দর। এ হলো নবীজির চেহারা মুবারক কেমন।
কামারি লাইলাতাল বাদরি। বলে নবীজির চেহারা মুবারক কেমন? নবীজির চেহারা মুবারক বলে ওই পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদ যেমন উজ্জ্বল বর্ণ জল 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 করে জ্বলতে থাকে, আমার নবীজির চেহারা মুবারক সব সময় পূর্ণিমার চাঁদের মতো জল জল করে জ্বলে। এ হলো নবীজির চেহারা মুবারক। তো নবীজির কপাল কেমন ছিল? হাদিসের ভিতরে আসছে ওয়াসিউল জাবিন, নবীজির কপাল একটু প্রশস্ত কপাল ছিল, ছোট কপাল না। নবীজির কপাল মোবারক ছিল একটু সরু, একদম প্রশস্ত কপাল। কপালের নিচে চোখের উপরে একটু ভুরু ছিল, ভুরুটা কেমন? হাদিসের ভিতরে আসছে আজাজ্জাল হাওয়াজি হাওয়াজিব, নবীজির এই যে ভুরুটা আছে ভুরুটা সরু এবং বক্র ছিল, উল্টা কাচির মতো, উল্টা চাঁদের মতো, কাছে যেরকম বাঁকা সুন্দর দেখা যায়, নবীজির ভুরু মোবারক এরকম বক্র এবং সরু ছিল। বলে সাওয়াবিগু ফি গায়রি করনিন, নবীজির দুইটা ভুরুর মাঝখানে মিলিত ছিল না, বরং একটু ফাঁকা ছিল। বাইনাহুমা ইরকুন, নবীজির এই ফাঁকা ভুরুর ফাঁকা যে মাঝখানে আছে এই মাঝখানে একটা রগ ছিল। ইউদিরুল গাদাব, নবীজি যখন একটু রেগে যেতেন, নবীজির রাগ উঠলে এই যে মাঝখানে একটা রগ আছে, এই রগটা খুব চমৎকার ভাবে ফুটে ফুটে উঠত। তো নবীজির চোখ মোবারক কেমন? সাহাবী বর্ণনাকারী বলেন আজিম আল আইনাইন, আমরা কোরআনের ভিতরে পড়েছি যারা জান্নাতে যাবে জান্নাতি বান্দাদেরকে আল্লাহ জান্নাতে হুর দিবেন, হুর। এ হুররা, হুরদের চোখ কেমন? আমরা কোরআনের ভিতরে শুনেছি হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ। তাইলে আমার নবীর চোখ মুবারক কেমন? বলে আজিম আল আইনাইন, আমার নবীজির চোখ মুবারকও ছিল ডাগর ডাগর চোখ। নবীজির চোখের মণি কেমন? অনেকের চোখের মণি তো সাদা সাদা হয়, আবার অনেকের কালো কালো হয়। তো নবীজির ভুরুটাই, নবীজির এই মণিটা কেমন ছিল? বলে আদা আজাল আইনাইন, নবীজির এই যে মণিটা ছিল, এই মণিটা সাদা ছিল না, একেবারে নবীজির এই মণিটা কুচকুচে কালো ছিল। বলে আশকালাল আইনাইন, নবীজির চোখের এই যে কিনারা দিয়ে একটু লালচে লালচে ভাব ছিল। এই নবীজির চোখ দেখে তাকাইলে বড় সুন্দর সুন্দর লাগতো। তো নবীজির চোখ কেমন? নবীজির চোখের ব্যাপারে হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার একটা বর্ণনা দিয়ে বলেন, তিনি বলেন ওয়াকুনতু ইযা নাযারতু ইলা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলেন, আমি যতবার নবীজির চেহারার দিকে তাকাইতাম, চেহারার দিকে তাকাইলে কুলতু আকহালাল আইনাইন, আমি মনে মনে বলতাম নবীজি মনে হয় নবীজির চোখে সুরমা লাগিয়েছে। ওয়ালাইসা বিআকহালা, কিন্তু না না, নবীজি চোখে সুরমা লাগায় নাই, বরং সুরমা লাগানো ছাড়াই নবীজির চোখ দেখলে মনে হয় কে যেন সুরমা লাগানো ছাড়াই চোখটাকে সুরমা দিয়ে সাজাইয়ে দিয়েছে। এ হলো নবীজির চোখ কেমন ছিল। তো নবীজির নাক মোবারক কেমন ছিল? আকনাল ইরনিন, নবীজির নাক মোবারক ছিল সরু, যেটা আমরা গ্রাম্য ভাষায় চোকা নাক বলি। নবীজির নাক মোবারক ছিল চোকা। লাহু নূরুন ইয়ালু। আমরা অনেক সময় দেখবেন অনেকের চেহারার ভিতরে যদি তৈল মালিশ করে অথবা কোনো ক্রিম মালিশ করে, তো ক্রিম মালিশ করার পরে বা তৈল মালিশ করার পর যদি কোনো বাতির সামনে দাঁড়ায়, বাতির একটা প্রতিচ্ছায়া নাকের ভিতরে দেখা যায় কিনা বলেন? নবীজির নাক মোবারক কেমন? লাহু নূরুন ইয়ালু। নবীজির নাক মোবারকে তৈল মাইল মালিশ করা ছাড়া, ক্রিম মালিশ করা ছাড়া একটা নূর, একটা আলো, এক সুন্দর একটা প্রতিচ্ছায়া ফুটে ফুটে উঠত। এ হলো নবীজির নাক কেমন, নবীজির দাঁত মুবারক কেমন। বান্দা হাদিসের ভিতরে আসছে মুফাল্লাজাল আসনান। বান্দা ঢাকা শহরের ভিতরে যদি যান, এখন ঢাকা ঢাকার শহরের ভিতরে শুধু লেডিস পার্লার না, জেন্টস পার্লারও বের হয়েছে, যেখানে যুবকেরা যায়, যুবকেরা যাওয়ার পরে তাদের বাঁকা দাঁতের মাঝখানে ফাঁকা তৈরি করে, করে কি করে না বলেন? যদিও এটা জায়েজ নাই, তারপরেও বান্দা যুবকেরা যায়। কেন বলে? বাঁকা দাঁতের মাঝখানে যদি একটু ফাঁকা বানানো যায়, দাঁতটা দেখতে একটু চমৎকার লাগে, খুব সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। বলে নবীজির দাঁত মুবারক কেমন? মুফাল্লাজাল আসনান। নবীজির দাঁত মুবারককে ওই জেন্টস পার্লারে যাওয়ার পর ফাঁকা বানানো লাগে নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরের সামনের দন্তরাজির এই দাঁতের মাঝখানে কিছুটা ফাঁকা ফাঁকা করে তৈরি করেছেন। এ হলো নবীজির দাঁত মুবারক কেমন ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল কেমন ছিল? বলে সাহলাল খাদ্দাইন, নবীজির গাল মুবারক ছিল একেবারে সফট, নরম। আমাদের অনেকের গাল একদিকে উঁচা হয়, একদিক দিকে বাঁকা হয়, কিন্তু নবীজির গাল এমন নয়, বরং একেবারে একেবারে সমান ছিল নবীজির গাল। সুবহানাল্লাহ। তো নবীজির দাড়ি মুবারক কেমন ছিল? পাতলা ছিল না ঘন ছিল? হাদিসের ভিতরে আসছে কাসীরুল লিহিয়া, নবীজির দাড়ি মুবারক প্রচুর পরিমাণে ঘন ছিল।